অন্তর্বর্তীকালে সরকারেরও টেনশন বেড়ে যাচ্ছে। পুলিশ বাহিনী আর সেনাবাহিনীকে বিশেষ একটা ঘোষণা।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে পুরা দেশ রাস্তায় নাইমা পড়ে।
প্রতিটা জনগণ রাজপথে নেমেছে এবং ডক্টর ইউনুসকে সবাই বিপদে ফেলায়, আপনারা দেখতে পারবেন। এদিকে ডক্টর ইউনুসের উপর সেনাবাহিনীর কঠিন অ্যাকশন, সবাই শেখ হাসিনাকে সাপোর্ট করায় দেশে আবারও তাণ্ডব শুরু হয়। সমন্বয়ক সার্জিসও কঠিন বিপদে, ক্ষমতার পালাবদল হচ্ছে দেশে।
আমাদের দেশে বেঁচে থাকাটাই আশ্চর্যের ব্যাপার, মরে যাওয়াটা খুব স্বাভাবিক। রাজনৈতিক প্রতিহিংসায় পড়ে গিয়ে তাকে খুন করা হলো।
প্রশ্ন উঠেছে, অন্তর্বর্তী সরকার ও তার সমর্থক আওয়ামী লীগের ঘোর বিরোধী হওয়া সত্ত্বেও কিভাবে প্রশাসনের নাকের ডগায় দলটির নেতাকর্মীরা একের পর এক মিছিল করছে। পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়ে রেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
সিদ্ধান্ত হচ্ছে গণ অধিকার পরিষদ তাদের পদত্যাগের দাবিতে রাজপথে নামবে। ফারুক শুধু বলছিল যে ডক্টর ইউনূসের সরকার এসে এসে মঞ্চের মধ্যেই হালকা গালাগালি, পরে নামার পরে কিন্তু সেই লেভেলে মাইর খেয়ে মাথা মাথা ফাটাইয়া শিলিটিলির কাজ লাগছে। এখন এনসিপি রাজপথে যেভাবে শক্তিশালী, ভিপি নূরের গণ অধিকার পরিষদ এর তুলনায় 100-তে 5 নাই। কেন?
জয় বাংলা কেন কইলে? ভুলে গেছি তোমার আমি জয় বাংলা করব না, এই জন্য আমি কাজ করলাম। কান ধরে উঠবস করলাম।
ননসেন্স। তারা কেউ গণতান্ত্রিক না, তারা সবাই স্বৈরতন্ত্র। সেই কারণেই আজকে হলো যে বাংলাদেশের সব Kings party, Sheikh Mujibur Kings party হয়ে গেছে রাজনীতিতে, বিএনপিও কিংস পার্টি, জাতীয় পার্টি কিংস পার্টি এবং জামাতও কিংস পার্টি। এই গত 16-15 বছর জনগণ এদেরকে রিজেক্ট করেছে।
শেখ হাসিনার দরকার আছে উন্নয়নের বলতে, মানে এই পৃথিবীর ভিতরে যত সরকার আউক এই বাংলাদেশে হাসিনার মতন উন্নয়ন কোন সরকারে কইরা দেওয়া যেতে পারে না আর পারবো না।
প্রসেস থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব। এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না, নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। আমি আপনাদের এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি।
হ্যাঁ, সেনাপ্রধান সবাইকে আশ্বাস দিয়েছেন সবকিছু সমাধান করবেন এবং তিনি নতুন একটি পদক্ষেপও গ্রহণ করেন। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক পরিস্থিতি ভয়াবহ দিকে গিয়েছে। আপনারা জানেন যে যে কোনো বিষয় নিয়ে সাধারণ মানুষ রাজপথে নামে তাণ্ডব করে এবং ইতিমধ্যে ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা সবার বিরুদ্ধে গিয়েও অনেকে রাজপথে নেমে আন্দোলন করতেছে। এইগুলা বিষয় কিভাবে সমাধান হয় এবং এই ভয়াবহ পরিস্থিতির পিছনে কে রয়েছে, সকল বিষয় নিয়ে এই একটি ভিডিওতে আমরা আলোচনা করব এবং এই বিষয়গুলো নিয়ে সবাই কি কথা বলে এবং যে যে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের কাছে আসে, মানে সারা বাংলাদেশের আপডেট নিউজ, সকল নিউজগুলো আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকলি দেখাবো। এই নিউজগুলো দেখলেই আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয়, সারজিস হাসনাত তাদের কি হয় এবং সেনাপ্রধান কি কি পদক্ষেপ নেন। আসুন দর্শক, আমরা ইম্পর্টেন্ট ভিডিওতে চলে যাই।
আওয়ামী লীগ যদি কামব্যাক করে তাহলে এর পুরো দায়ভার আমি এই সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমকে দেব। এবং আমার এই বক্তব্য শোনার পরে আমি বিশ্বাস করি আমার সাথে আপনারা কেউই দ্বিমত করতে পারবেন না এবং দ্বিমত করার কোনো সুযোগ নেই।
এই আওয়ামী লীগ কিছুদিন আগেও, বোধহয় 3 থেকে 4 দিন আগে ঢাকায় বিশাল শোডাউন দিয়েছে কয়েকটি পয়েন্টে। এবং আমি সেদিনই বলেছিলাম যে এরা প্রশাসনের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া মাঠে নেমেছে, এটা যদি কেউ বলার চেষ্টা করে তাহলে আমি বলবো যে আপনি এখনো অনেক কিছু হয়তো জানেন না অথবা জানার চেষ্টাও করেন না। তো যাই হোক, আওয়ামী লীগের প্রায় শতাধিক নেতাকর্মী তারা জয় বাংলা স্লোগান দিচ্ছে, হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার স্লোগান দিচ্ছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এর সাথে উপদেষ্টা আসিফ আর মাহফুজের সম্পর্কটা কি? 100% সম্পর্ক আছে। এবং আমি মনে করি আওয়ামী লীগ রাজপথে নামার পিছনে আসিফ এবং মাহফুজের শতভাগ দায়ী রয়েছে। হয়তোবা এমনটিও হতে পারে যে তাদের প্রত্যক্ষ ইন্ধনে কিংবা যোগাযোগে আওয়ামী লীগ এখন দেশের বিভিন্ন আনাচে কানাচে মাঠে ঘাটে তারা বিক্ষোভ করছে, মিছিল করছে। উড়িয়ে দেওয়া যায় না। এবার আসেন কেন, এই কেনটা নিয়েই তো আপনাদের প্রশ্ন। অনেকে হয়তোবা আমার সমালোচনা করবেন, গালিগালাজ করবেন, তবে আগে পুরো বক্তব্যটি শুনুন। যেমন ধরেন, এই সরকার যেদিন গঠন হয় 8ই আগস্ট, সেদিন তিনজন ছাত্র প্রতিনিধি এই সরকারে অন্তর্ভুক্ত হলেন। তাদের বক্তব্য ছিল যে আমরা এই সরকারে যাচ্ছি জুলাইয়ের স্পিরিটকে ধরে রাখতে, আমরা জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে এই সরকারের মধ্যে যাতে জুলাইয়ের স্পিরিটকে আমরা কাজে লাগাতে পারি সেজন্যই আমরা সরকারে অন্তর্ভুক্ত হচ্ছি।
বাংলাদেশের আমূল পরিবর্তন হবে, কিন্তু কোথায় কি কিচ্ছু হয়নি, বরং দেশে রাহাজানি বেড়ে গেছে, কোথাও কোনো চাকরি নেই। তবে এখনো মাঝে মধ্যেই বিক্ষোভ চলছে এবং সেগুলো থেকে বড়সড় অশান্তি ছড়ানোর সম্ভাবনা রয়েছে। শান্তিপূর্ণ জমায়েতগুলো যে কোনো সময় হিংসাত্মক হয়ে উঠতে পারে, যা নিমেষের মধ্যে পরিস্থিতি বদলে দিতে পারে। বাংলাদেশে ভ্রমণ নিয়ে আশঙ্কায় ট্রাম্প প্রশাসন। মানে বুঝতে পারছেন, আমেরিকাও বুঝতে পেরেছে বাংলাদেশে যেভাবে সন্ত্রাসবাদ মাথাচাড়া দিয়ে উঠছে, তাতে করে সেখানে আমেরিকানদের থাকাটা যথেষ্ট বিপদে। মানে ইউনূসের দেশ যে আমেরিকানদের জন্য সুরক্ষিত একেবারেই নয়, সেটা কিন্তু স্পষ্ট। বাংলাদেশে বেড়েই চলেছে সন্ত্রাসবাদ। ইউএস নাগরিকদের বাংলাদেশে ভ্রমণের আগে দুবার ভাবা প্রয়োজন। রাজনৈতিক অস্থিরতা, সাম্প্রদায়িক হিংসা, অপরাধ, সন্ত্রাসবাদের মতো একের পর এক ঘটনার কথা উল্লেখ, সাধারণ মানুষকে সতর্ক থাকার কথা বলা হয়েছে। বাংলাদেশে ভ্রমণ নিয়ে ইউএস নাগরিকদের আগেও সতর্ক করেছিল ওয়াশিংটন ডিসি। এরই মধ্যে সন্ত্রাসবাদ সংক্রান্ত আরও সতর্কতা জারি করা হয়েছে। আমেরিকার তরফে বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে সতর্কতায় কি বলা হয়েছে এবার সেটা আপনাদের বলবো। প্রথমত, বিক্ষোভ এবং রাজনৈতিক সমাবেশ এড়িয়ে চলুন, কারণ শান্তিপূর্ণ বিক্ষোভও কোনো সতর্কতা ছাড়াই সহিংস হয়ে উঠতে পারে। জনবহুল এলাকায় পকেটমারি থেকে সতর্ক থাকতে হবে। বাংলাদেশের বড় শহরগুলিতে ছিনতাই, ডাকাতির মতো বিষয়গুলো থেকে সতর্ক থাকতে হবে।
3, জরুরি পরিস্থিতিতে রেড অ্যালার্ট পেতে স্মার্ট ট্রাভেলার এনরোলমেন্ট প্রোগ্রামে নাম নথিভুক্ত করুন। 4, বাংলাদেশের জন্য কান্ট্রি সিকিউরিটি রিপোর্ট পর্যালোচনা করুন। 5, স্থানীয় সংবাদ মাধ্যমে ব্রেকিং ইভেন্টগুলো পর্যবেক্ষণ করুন।
ভিপি নূর তুমি কার? আমার প্রত্যেকটা ভিডিওতে নূর ভাইকে মেনশন করে আমি এই কথাটা বলি এই কারণেই, সময়ের প্রেক্ষাপটে, যুগের প্রেক্ষাপটে ভিপি নূরের অনেক অবস্থান তৈরি হয়েছে। কখনো মনে হয়েছে তিনি ছাত্রদলের, কখনো মনে হয়েছে তিনি ছাত্রলীগের, কখনো মনে হয়েছে তিনি জামাতের। তিনি আসলে কার? সেই ছোটবেলা থেকে তিনি ছাত্রলীগের রাজনীতি করতেন স্কুল থেকে। শেখ হাসিনার চেহারার মধ্যে মায়ের দেখা পাইছেন। তবে দিন শেষে বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বড় সমালোচক এবং শেখ হাসিনারও সবচেয়ে বড় সমালোচক এবং পুলিশেরও সবচেয়ে বড় সমালোচক ছিলেন ভিপি নূর। সাহস যেমন দেখিয়েছেন, মারও খেয়েছেন। তবে এই সরকারের আমলে ওনার যেই সর্বকনিষ্ঠ সর্বকাছের যে বন্ধু ফারুক, ওনাকে যে পরিমাণ মাইর মারছিল, এরকম মাইর তিনি আসলে খান নাই। বাট এখন তিনি যে বক্তব্য দিচ্ছেন, আমি জানি না তার কপালে আবার কি আসতে যাচ্ছে। কারণ তিনি আজকে আওয়াজ দিচ্ছেন, ঘোষণা দিচ্ছেন। বিএনপির খুবই উচ্চ পর্যায়ের একজন নেতা আমির খসরু সাহেব সহ ভিপি নূর সহ রাশেদ সহ একটা কনফারেন্স ছিল, সম্ভবত তাদের বৈঠক হয়েছিল। এরপরে বলছিলেন তিনি, যদি সরকারে থাকা দুইজন ছাত্র উপদেষ্টা মাহফুজ এবং আসিফ তারা পদত্যাগ না করেন, তাহলে গণ অধিকার পরিষদ নতুন এক সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তারা এখনো পোতায় যায় নাই। তো সিদ্ধান্তটা কি? সিদ্ধান্তটা হচ্ছে গণ অধিকার পরিষদ তাদের পদত্যাগের দাবিতে রাজপথে নামবে। ফারুক শুধু বলছিল যে ডক্টর ইউনূসের সরকার এই সেই মঞ্চের মধ্যেই হালকা গালাগালি, পরে নামার পরে কিন্তু সেই লেভেলে মাইর খেয়ে মাথা মাথা ফাটাইয়া শিলিটিলির কাজ লাগছে। এখন এনসিপি রাজপথে যেভাবে শক্তিশালী, ভিপি নূরের গণ অধিকার পরিষদ এর তুলনায় 100-তে 5ও নাই। কেন নাই? এটার বিভিন্ন কারণ আছে। একসময় এই নাহিদ ইসলাম অথবা আমাদের যেই কি বলা যায় দলটির সর্বোচ্চ প্রধান আক্তার, তারা কিন্তু ছাত্র অধিকার পরিষদেরই শীর্ষ ছিলেন। আবার এই যে এনসিপি একজন তরুণ নেতারা যারা আছে, ভালো হয়ে যায় মাসুদ বা কান্না মাসুদ, তারা কিন্তু বিভিন্ন সময় ভিপি নূরের কিন্তু মুখোশ খুলে দিচ্ছেন। তাদের দাবি, ভিপি নূর বলছে যে ওরা এরকম বলতে পারে না, এরকম নানান দেন দরবার কিন্তু চলছিল। বা নির্বাচনের প্রথম দিকে, সরকারের প্রথম দিকে সরকারের সাথে খুবই সখ্যতা, এখন আস্তে আস্তে আবার বিএনপির সাথে সখ্যতা, সব মিলিয়ে ভিপি নূরের অবস্থান নিয়ে কিন্তু ধোঁয়াশা আছে। বাট এইবার যে কর্মসূচিটা তিনি হাতে নিতে যাচ্ছেন, যে খুব শীঘ্রই আসিফ এবং উপদেষ্টা মাহফুজের পদত্যাগের দাবিতে তারা রাজপথে নামবে। কেন? কারণ তাদের বক্তব্য যে এই ছাত্র উপদেষ্টারা এনসিপির পৃষ্ঠপোষকতায় সবচেয়ে বড় ভূমিকা রাখছে, এমনকি সরকারের সাথে এনসিপির যে লেয়াজু মেনটেনটা এই দুইটা চ্যানেলের মাধ্যমে হচ্ছে। আর নাহিদের বিষয়েও তার একটা কড়া বক্তব্য ছিল যে তারা ঘুরাফিরা, আসিফ ঘুরাফিরা এনসিপিতে আসবে, এটা আমরাও জানি, মাহফুজও আসবে। কেন? তারা ভবিষ্যতে নির্বাচন করলে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তারা পদত্যাগ করবে, ওই পর্যন্ত তারা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অনেক কিছু করার সুযোগ আছে, সরকারকে কন্ট্রোল করার সুযোগ আছে, এনসিপি কে আইনের সাপোর্ট বা বিভিন্ন ধরনের সহযোগিতা করার কিন্তু সুযোগ আছে। আর ভিপি নূর মনে করছেন ডক্টর ইউনূসকে কলঙ্ক মুক্ত রাখতে হলে অথবা ওনাকে প্রশ্নবিদ্ধের বাহিরে রাখতে হলে এই এনসিপি দলটির মানে লিয়াজুটা যেটা আসিফ এবং মাহফুজের সাথে আছে, তাদের পদত্যাগ করা জরুরি। তারা পদত্যাগ করলে সরকার অনেক কিছুতে ক্লিয়ারেন্স পাবে। আর নয়তো সবাই ভাবতেছে যে এনসিপি আর ডক্টর ইউনূস তিনি আসলে একে অপরের পরিপূরক। নূরের কথাগুলো অনেক দিকে সঠিক, বাট আমার মনে হয় না যে আসিফ মাহমুদ আর মাহফুজ এই মুহূর্তে জীবনেও পদত্যাগ করবে। তবে কবে? যেমন তারা এলাকাতে, লোকাল এলাকায় নির্বাচনের প্রচার প্রচারণা চালাচ্ছে, তাই না? তার মানে তারা নির্বাচন করবেন, তো কোন দল থেকে করবেন? পাগল হয়েও জানে এনসিপি থেকে করবেন। তো যখন নির্বাচনের তফসিল ঘোষণা হবে, হয়তো ঠিক আগে পরে একটা সময় তারা পদত্যাগ করবেন। বাট নূরের কথা, এখনই পদত্যাগ করতে হবে, না হলে পদত্যাগ কিভাবে করাইতে হয় আর সেই পদত্যাগের দাবিতে রাজপথে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ঝাঁপাইয়া পড়বে, আর যতক্ষণ না হয় তারা রাজপথ থেকে উঠবেন না।
আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকানোর জন্য অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে পুলিশ বাহিনী, সেনাবাহিনীকে বিশেষ একটা ঘোষণা, যে কোনো মূল্যে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলকে থামাতে হবে। দিন দিন আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলের জনসংখ্যা বেড়েই যাচ্ছে, অন্যদিকে অন্তর্বর্তীকালে সরকারেরও টেনশন বেড়ে যাচ্ছে। এই টেনশন কমানোর জন্য আপনার পুলিশ বাহিনী আর সেনাবাহিনীকে বিশেষ একটা ঘোষণা অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে, যে কোনো মূল্যে আওয়ামী লীগের এই গরিলা পদ্ধতিতে তারা যেই ঝটিকা মিছিলটি প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে, এই মিছিলকে থামাতে হবে। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, অন্তর্বর্তীকালে সরকার আওয়ামী লীগকে মানে মিছিল করতে দিবে না। আচ্ছা, এই প্রসঙ্গে একটু পরে আসি। এখন পুলিশ বাহিনীকে যে ভাই দিক নির্দেশনা দেওয়া হলো বা সেনাবাহিনীকে যেখানে ইনভলভ করলো যাতে আওয়ামী লীগ আপনার মিছিল না করতে পারে, ঝটিকা মিছিল না করতে পারে, কারণ প্রতিনিয়ত আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলে জনসংখ্যা বেড়ে গেছে এবং এটার কারণেই অন্তর্বর্তীকালে সরকারের আর সমন্বয়কদের চিন্তার ভাঁজ পড়ে গেছে কপালে। এখন কথা হচ্ছে ভাই, আওয়ামী লীগকে কি ঠেকাতে পারবে? মানে অনেকটা আওয়ামী লীগ আসলে ভাই এমন একটা সিস্টেমে খেলতেছে, খেলাটা হচ্ছে আপনার মানে একটা কথাই আছে না আমাদের বাংলা প্রবাদে যে তুমি যদি চলো ডালে ডালে আমি চলি পাতায় পাতায়, আর তুমি যদি চলো পাতায় পাতায় আমি চলি রগে রগে। অনেকটা আওয়ামী লীগ বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের সাথে ঠিক অনেকটা পাতা আর রগের খেলাটা খেলতেছে। আওয়ামী লীগের আপনারা বিশেষ করে দেখবেন যে বর্তমান তারা যে ঝটিকা মিছিলটা ভাই তারা করতেছে বা ঘটাইতেছে, সর্বোচ্চ দেখবেন 1.5 থেকে 2 মিনিট, এর বেশি দেখবেন না, সর্বোচ্চ 1.5 থেকে 2 মিনিট। আজকে আপনার ঢাকার ভিতরে ঢাকা জিরো পয়েন্টে, খুলনাতে, চট্টগ্রামে, তারপর হচ্ছে আপনার যশোরে, এই যে তারা এতগুলো এলাকায় ঝটিকা মিছিলটা পালন করলো, পুলিশ কেন তাদেরকে বাধা দিল না? সেনাবাহিনী কেন আপনার এদেরকে আইনের আওতায় আনতে পারলো না? আচ্ছা, তারা কি পারে নাই নাকি পারতে দেওয়া হয় নাই, কোনটা? দেখেন একটা কথা বলি, সবার আগে আপনার খুলনাতে যখন নাকি আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলটি পালন হয় তখন বাজে সকাল 7টা, আর এই 7টা বাজে 1.5 মিনিট সময় নিয়ে বা 2 মিনিট সর্বোচ্চ সময় ধরে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলটি পালন করা হয়, বা রাজপথে আপনার শেখ হাসিনা আসবে বীরের বেশে, তাই না? আর জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে রাজপথ কাঁপানো হয়। এখন ভাই সকাল 7টা বাজে পুলিশ কি আইসা বৈশা থাকবো <laughs> যে এই রাস্তা দিয়া আপনার আওয়ামী লীগের ঝটিকা মিছিল আসবে আর আমরা এদেরকে আটকিয়ে দিব? সম্ভব? সম্ভব না তো। অন্যদিকে আপনার আওয়ামী লীগের যে ঝটিকা মিছিলগুলা সব জায়গায় ঠিক সেম ভাবে পালন করা হইতেছে। ওই যে বললাম, অনেকটা আপনার পাতার আর রগের খেলা খেলতেছে আওয়ামী লীগ আর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন আসুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রসঙ্গ নিয়ে। এই অন্তর্বর্তীকালীন সরকার বা সমন্বয়কারীরা, সমন্বয়কারীর কথা বাদ দিই, অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলি, তারা কেন আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকানোর জন্য পুলিশ বাহিনীকে আর সেনাবাহিনীকে দিক নির্দেশনা দিলেন? বলেন তো, হুকুম দিলেন যে যে কোনো মূল্যে তাদের এই ঝটিকা মিছিল আটকাতে হবে, বন্ধ করতে হবে। কেন বলেন তো? বলেন, আওয়ামী লীগ কি নিষিদ্ধ দল? এখন ভাই একটা কথা বারবার বলতে হয়, মানে প্রসঙ্গে চলে আসে, আর এই কথাটাই বললে অনেকেই আওয়ামী লীগের দালাল এটা সেটা আপনারা বলেন।
পদ্মা সেতু বানাইবার মতো টাকা নিয়ে গেছে, বুঝছেন? ওই টাকা কিন্তু আবার আসবে কালো টাকা হয়ে। এবার নির্বাচনে ভোট কিনা হবে, এই টাকা খরচ করা হবে বি টিমের পিছনে, সি টিমের পিছনে, ডি টিমের পিছনে, কে খরচ করবে বুঝে নিয়েন। এবং তারাও নির্বাচনে আসতে পারে। দেখেন না ইদানিং চারিদিকে হুটহাট মিছিল বাইর হইতেছে, এদিক দিয়ে মিছিল বাইর, এদিক দিয়ে মিছিল বাইর। এটার মধ্যে আবার বিরাট একটা চালাকি করছে, কিন্তু বুদ্ধি খাটাইছে, বুদ্ধি খাটাইছে। কেমন বুদ্ধি জানেন? মনে করেন যে খুলনা যারা মিছিল বাইর করবে এরা যাবে খুলনার পার্শ্ববর্তী কোনো ডিস্ট্রিক্ট থেকে, ওরা যায় আর সকালবেলা 7টা 7:30টার মধ্যে ঝটিকা একটা মিছিল করবে। 1 মিনিট 11 সেকেন্ডের একটা মিছিল পাইছে প্রথম আলো, সেটাও দেখলাম। ওরকম মিছিল কইরা ওরা আবার চলে যাবে। আর ওই ভিডিও ফুটেজ দেখা যেন পুলিশ বাইর করতে না পারে। কারণ কি, আরে এরা তো এই শহরেরই না, এরকম একটা কায়দা বাইর কইরা মিছিল বাইর করা হচ্ছে। আবার ওই মিছিল থেকে কিন্তু ধরাও হচ্ছে, অনেকে প্রতিবাদ করতেছে, কেন ধরা হবে, এটা কি কোনো নিষিদ্ধ দল কিনা? হ্যাঁ ভাই, লজিক আছে, কথার মধ্যে 100% লজিক আছে। তবে আমার মনে হয় কি জানেন, মিছিল না বাইর কইরা আওয়ামী লীগ যদি তাদের অফিসে চলে যেত, মনে করেন 50টা ঝাড়ু পানি, ওই যে যা মোছার জন্য জিনিসপত্র নিয়ে, কারণ ওইটা তো একটা বাথরুম হয়ে গেছে, ওইটা যদি ধুইতো, ওইটা ধুইবার সময় যদি পুলিশ তাদেরকে অ্যারেস্ট করতো, তাহলে কিন্তু একটা প্রতিবাদ করার জায়গা পাইতেন আপনারা, যে দেখেন আমরা ময়লা সাফ করতেছি, পরিবেশ নষ্ট হইতাছে, পরিবেশ শুদ্ধ করতেছি, অথচ আমাদেরকে ধরতেছে। এরকম কাজ করেন, এরকম ভালো ভালো কাজের মধ্যে দিয়া নিজেদেরকে সামনে নিয়ে আসেন। প্রথমেই ধরেন আপনাদের অফিসটারে ভাই একেবারেই বাথরুম বানায় ফেলাইছে, ওইখানে আজে বাজে মেয়ে মানুষেরও যায় ব্যবসা বাণিজ্য হইতাছে। এইটা কোনো কথা? এগুলো মাইনা নেওয়া যায়? আপনারা এতগুলো নেতা বিদেশে বয়ে বয়ে এসিতে ভালো ভালো হোটেলে ভালো ভালো খায়া খালি ফেসবুকে ছবি দেন, এই কাজগুলো করাইতে পারেন না, কিছু টাকা পয়সার দিকে ছাড়তে পারেন না। কিন্তু কথা হয়েছে হাসনাত আব্দুল্লাহ কিন্তু আদর্শ একটাই, যে কোনো মতেই ফ্যাসিবাদকে মেনে নেওয়া হবে না, এবং বিচার না হওয়া পর্যন্ত, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা হওয়া না পর্যন্ত, সংবিধান পরিবর্তন না হওয়া পর্যন্ত কোন নির্বাচন হইতে পারবে না। হাসনাত আব্দুল্লাহ বুকের মধ্যে সাহস কই থেকে পাইল? ভাই সাহস একটাই, এই জনগণ, এই জনগণ তার সাথে আছে। আপনারা বিশ্বাস করেন জনগণের একটা বিরাট ক্ষমতা, ওই ক্ষমতা কোথায় প্রকাশ করা যায় জানেন? এই সোশ্যাল মিডিয়ায়, এই ইউটিউবে। এটা একটা বিরাট দল, কিন্তু এটা মাথায় রাখেন, আমাদের এই দলের কারণেই কিন্তু যার যার কথা থেকে সে সে ফেরত আসতেছে। কেউ কিন্তু এখন বলতেছে না ডিসেম্বরে নির্বাচন না দিলে রাস্তায় নামবো, কেউ বলতেছে না রোজার আগে নির্বাচন না দিলে রাস্তায় নামবো। সবাই যার যার কথা থেকে ফেরত আসছে, কারণ ওনারা বুঝা ফেলাইছে জনগণ 5 বছর না 10 বছরের জন্য চায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
আর যদি এরকম একটা দাবি নিয়ে পুরা দেশ রাস্তায় নাইমা পড়ে, বিশেষ করে আমাদের মা বোনরা যদি রাস্তায় নাইমা পড়ে, হ্যাঁ বাংলাদেশের ভাই 9 থেকে 10 কোটি মা বোন আছে, এই মা বোন যদি রাস্তা না ভাই ঘরের উঠানে যায়।
গাইজ, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়, দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং দেশের মধ্যে যে যে ঘটনাগুলো ঘটছে এইসব বিষয় নিয়ে সবাই আলোচনা করে এবং সবার মন্তব্য প্রকাশ করে। দর্শক শ্রোতা, এই নিউজগুলো দেখে কিন্তু আমরা দেশের আপডেট নিউজ সম্পর্কে বুঝতে পেরেছি এবং ধারণা পেয়েছি। এতক্ষণ আপনাদেরকে আমি আবারও বলতেছি যে এতক্ষণ আপনাদেরকে যা কিছু আমরা দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? অনেকে যে শেখ হাসিনাকে চায়, ডক্টর ইউনূস সমন্বয়ক তাদের বিপক্ষে যায়। দর্শক শ্রোতা, আমি বলতেছি যে ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা তারা কিন্তু আমাদের দেশটাকে স্বাভাবিক করার জন্য নিঃস্বার্থে তারা আমাদের দেশের জন্য কাজ করতেছে। তাদেরকে নিয়ে কী কথা হয়, আপনাদের কি মন্তব্য? আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।